হ্যালো গাইস, আজকে আমি মুগ ডাল রান্না করব একদম বাজারের মতন। আপনারা শিখে রানবেন, বা যারা ঘরে গৃহিণী আছেন তারা অনেকেই জানেন, বাজারে যারা বাবুর্চিগিরি করে তারাও জানেন। তো অনেক ব্যাচেলর ভাইরা বা বোনেরা জানে না কীভাবে রান্না করতে হয়। আজকের আমি এই ভিডিওতেই আপনাদের সুন্দরভাবে দেখিয়ে দিচ্ছি। আমি সম্পূর্ণ ভিডিও দেখাবো না, আমি উপকরণগুলো কীভাবে দিচ্ছি। এই আমি দিচ্ছি সয়াবিন তৈল, আমার ফ্রাই প্যানে দিলাম পরিমাণ মতন তেল। আরও আপনার তেল লাগবে। আর এখন মোটামুটি দিচ্ছি 2-3 চামচ। হ্যাঁ, এই যে আপনার এই ফ্রাই প্যানটা দেখুন, এই যে পানি পড়েছে। তো এখানে এইভাবে তেলটা গরম হওয়ার পরে আপনি দিবেন এখানে তিনটি লবঙ্গ। স্ক্রিনে দেখা যাচ্ছে কিনা জানি না, তিনটি লবঙ্গ দিয়েছি, দেখতেছেন। এরপর দুটো দারচিনি, তিনটে এলাচ, এলাচগুলো একটু মুখটা ছাড়িয়ে নেবেন। এরপরে একে একে আপনার আমি এটা হালকা একটু ভেজে নেব। আমার তেলটা এক কর্নারে আসছে, যাই হোক আমি আপনাদের ভিডিওটি দেখানোর জন্য চেষ্টা করতেছি ভালোভাবে। এই নাড়াচাড়া করব, ভাজবো, আর একটু পাওয়ার বাড়িয়ে দিই চুলে। তো ব্যাচেলার যারা আছেন বা যারা ডালের স্বাদ পাচ্ছেন না, স্বাদের জন্য আমি এই কি কি উপকরণ দিচ্ছি সেগুলি আমি আপনাদের একে একে দেখাবো। ভিডিওটি একটু লম্বা হবে, ভিডিওটি দেখুন আপনারা, মন যেভাবে চায় টেনে দেখুন বা ফুল দেখুন। ভিডিওটি দেখে লাইক শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। তো আমি এখানে দিয়েছি এটা, এরপরে দেব এখানে আমি পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজ আগেই কেটে রেখেছি, এই যে পেঁয়াজ দিয়েছি। হ্যাঁ, পেঁয়াজটা একটু হালকা একটু নাড়াচাড়া দেওয়ার পরে এখানে আরও উপকরণ আছে, এগুলি আমি দেব। তো আপনাদের ভিডিওটি দেখবেন মন দিয়ে কীভাবে এটা হালকা যখন ভাজা ভাজা হবে, আপনার বাদামি কালার দরকার নেই, আপনারা একটু ভেজে ভেজে নেবেন। নেওয়ার পরে এখানে এই যে দেখেন আমার কত সুন্দর হচ্ছে। একটু সময় লাগতেছে আমার, যেহেতু আমি বেশি এটা রান্না করি না, তো আমি রান্না জানি, এই জন্য আপনাদের দেখাচ্ছি।
এরপরে আমি এখানে দিয়ে দেব রসুন, একটু রসুন দিয়ে দিলাম থেতো করে। আমি বাটি নিই, ব্লেন্ডারও নেই, আমি থেতো করে দিয়েছি, থেতো করে দিলেও হবে। শুধু আপনি ভাজবেন এমনভাবে এই কাঁচা গন্ধটা যাওয়ার জন্য। এরপরে দিলাম একটু আদা থেতো, এই যে আদা থেতো দিলাম। এইভাবে আপনি একটু ভেজে নেবেন, এর কাঁচা একটা গন্ধ আসবে, এই গন্ধটা না যাওয়া পর্যন্ত আপনি একটু হালকা ভেজে নিতে হবে, কড়া না, তাহলে আপনি কিন্তু মশলাটা পুড়ে যেতে পারে। এখানে আমার একটি সমস্যা হচ্ছে, বিদ্যুৎ চলে গেছে, যেহেতু আমি বিদ্যুতে রান্না করি। তো আপনাদের এই যে হালকা ভাজা দেখিয়েছি, এরপরে এখানে দেব আমি, এখানে দেবো একে একে আমার ভাজা হয়েছে। এখন এখানে আমি দেব হলুদ গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। ভিডিওটি করার জন্য আমি দেখাচ্ছি। হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি 1.5 চামচ, ছোট চামচের 1 চামচ আর কি, বেশি না। আমার ডাল অল্প পরিমাণে, আপনার ডালের উপরে ভিত্তি করবে আপনার মশলা কীরকম আপনি মশলা খান। এরপর একটু মরিচের গুঁড়ো সামান্য। এখন এটা আমি নাড়াচাড়া করব। হ্যাঁ, সাথে দিয়ে দেব ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো। এর ভিতরে দেখেন আমার চুলাটা বসে আসছে। যাই হোক, ভিডিওটি আপনাদের দেখাতে পারি মানে পেরে আমি ধন্য, কারণ এটা অনেকেই জানে না, অনেক ভাই বোনেরা জানে না তারা কিভাবে ডালটা দোকানে রান্না করে এত স্বাদ হয়। তো আজকের এই ভিডিওটি আপনাদের জন্য, একটু দয়া করে দেখুন। এরপরে আমি এখানে দেব ধইনের গুঁড়ো, ধইনের গুঁড়ো দেব। আমার কাছে মোটামুটি আছে, এই যে এটা দিলাম, সম্ভবত দেখি জিরের গুঁড়ো দিয়েছি, ধনের গুঁড়ো, ধনের গুঁড়ো, ধনের গুঁড়ো ছিল আমার, আমি দুঃখিত আগেই রেডি করতে পারিনি। যাই হোক, এখন এখানে আমি একটু ধনের গুঁড়ো দিচ্ছি। ভিডিওটি লম্বা হয়ে যাচ্ছে, দুঃখিত। এই যে আমি ধনের গুঁড়ো দিচ্ছি, হাত দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো, অল্প সামান্য, বেশি না, বেশি দিলে আপনার খেতে ভালো লাগবে না, সামান্য দেবেন। এরপরে এই নাড়াচাড়া দিচ্ছি। যেহেতু আমার বিদ্যুৎ চলে গেছে, আমার রান্নাটা বসে গেছে, তো আপনাদের এই দেখানোর জন্য আমি এইটা করতেছি। এরপরে এখানে দিয়ে দেবেন, আমার যেহেতু এটা ভাজা ভাজা গরমের ভিতরে দিয়েছি, এখন এটা হালকা একটু জল দিতে হবে। জলটা আপনি গরম জল দিবেন। আমি গরম জল আগেই করে রেখেছিলাম, ঠিক আছে? অল্প একটু সামান্য একটু গরম জল দিয়ে দেবেন, সামান্য, এই যাতে মশলাটা না পুড়ে যায়। আমার বিদ্যুৎ আসুক আর না আসুক, আপনাদের ভিডিওটি দেখানোর জন্য আপনার এই যে মশলা, এই যে জলটা দিয়েছি বা পানি দিয়েছি, এখন এইটা যখন আপনার একটু ই হবে, ভাজা ভাজা হবে, মানে একটু জলটা রসাটা টানাতে হবে হালকা। টানানোর পরে আমি টানানোর পরে আপনি দিয়ে দেবেন মুগ ডাল। এই যে আমি মুগ ডাল দিয়েছি, আমার যতটা আছে হবে, কারণ আপনাদের ওইটা আর একটু পানিটা টানাতে হবে। টানিয়ে হালকা একটু পানি টানাবেন, বেশি না। টানানোর পরে এইভাবে ডালটা দিয়ে নাড়াচাড়া করবেন। এখানে আপনার নাড়াচাড়া করবেন এমনভাবে, আপনার যে তৈল কে কীভাবে খান জানি না, তৈলটা আপনার যে যেভাবে পছন্দ করেন সেভাবে, তবে মিডিয়াম তৈল ভালো, বেশি তৈল হলে আবার শরীরে ক্ষতি হতে পারে। তো আমি আপনাদেরকে দেখানোর জন্য এই যে মুগ ডালটা দেখেন, এটা আগে ভেজে নিয়েছি আমি, আগে ভেজে নিয়ে ধুয়েছি ভালোভাবে, ধুয়ে এখানে দিয়েছি। দেখেন ডালটা এখনই মনে হয় যেন খেতে মন চায় আমার, মানে এই ডালটা অর্ধেক রান্না প্রায়। এখন এই যে আমি রান্না করেছি, এখন এখানে আমি আপনাদের এই যে আমার বিদ্যুৎ এসছে, দয়া করেছে ঈশ্বর, এই আমি আপনাদের দেখাবো। এখানে আমার জলের পরিমাণটা কমে গেছে, যাই হোক গরম ছিল বিদায় রক্ষা, বিদ্যুৎ এসেছে যখন। এখন এই যে আমি ডালটা এখানে নাড়বো চাড়বো এবং নাড়তে নাড়তে এর একটা তেল বের হবে। তেল না বের হওয়া তবে মানে পর্যন্ত আপনারা কি করবেন, এখানে কোনো জল টল মিশাবেন না, এটাকে কষিয়েবেন। সোজা কথায় এই ডালটা কষাতে হবে, তেল বের হয়ে যাবে, মানে একটা তেল আছে শরীরে, ওই তেলটা বের হয়ে যাবে। ঠিক আছে, আমার জলটা মাপ মতন হয়েছে, তাই আপনার দেখা যায় যে বেশি নাই, ভিজা নেই, শুকনো শুকনো আছে এবং এই তেলটা খুবই তাড়াতাড়ি বের হয়ে যাবে। তো আপনারাও এইভাবে চেষ্টা করবেন, পানি যত কম দিয়ে মশলাটা যদি না পুড়ে যায় সেই জন্য অল্প একটু পানি দিয়েছি, সোজা কথা। আর এই ডালটা কষিয়েবেন যতক্ষণে ডালটা আপনার ডাল দিয়ে তেল না ছেড়ে যায় ততক্ষণে আপনার ডালটা কষাতে হবে, কারণ এখন দেওয়ার পরেই আপনার ডালে তেল কিন্তু খেয়ে নিয়েছে। তো এখন হালকা হালকা আমি এটা যত গরম করব ওর শরীর থেকে আবার তেলটা ছেড়ে দেবে। দেওয়ার পরে এখানে আপনি পরিমাণ মতন পানি, যে যেভাবে করেন, পাতল করেন বা ঘন করেন, পরিমাণ মতন পানি দেবেন। আমি হালকা নেড়ে ছেড়ে দিচ্ছি, আমার তৈলাক্ত ভাবটা এসে যাবে তাড়াতাড়ি, কারণ আমি তেল কম দিয়েছি। আবার এখানে কথা আছে, ডালও কম আর তেলও কম, সব কিছু কম, আপনি পাত্রও ছোট, তো আপনি পরিবারে যেরকম তেল খান, ডাল খান, সেইভাবে অনুপাতে আপনি মশলা ইউজ করবেন এবং মশলাটা যেন আপনার নতুন হয়, পুরন না, তাহলে তিতো লাগবে। হ্যাঁ, একটু সব কিছুই নতুন নতুন দেওয়ার চেষ্টা করবেন। আমার ভিডিওটি কেমন হয়েছে একটু কমেন্ট করে জানাবেন এবং শেয়ার করবেন অন্যকে শেখানোর জন্য। এটা একটি ভালো শিক্ষণীয়, তো এটা শেয়ার করার জন্য অনুরোধ করছি। যাই হোক, আমার এটা এখন জল দেওয়া দরকার, লেগে যাচ্ছে, তেলের ভাবটাও ই হয়ে গেছে দেখতেছি। আপনাদের শেখানোর জন্য আমি কিন্তু করতেছি। আর আপনি জলটা গরম দিবেন, জলটা গরম দিয়ে আমি এই যে মোটামুটিভাবে যেটা দরকার আমি দিচ্ছি, বাকিটা রেখে দেবো। এই এতটুকু আমার দরকার, আর একটু দিচ্ছি। এই এখন এটা একটু জোরে আসতে পাওয়ার দিয়ে চুলায় যে যেভাবে রান্না করেন। এখন যেহেতু জল দিয়েছেন, এর সাথে দিতে হবে আপনার এই জল দেওয়ার পরে এখন আপনাকে এটা ভালো করে ঢেকে দিতে হবে, ভালো করে ঢেকে দিতে হবে। আমি আরেকটু দিলাম, যেহেতু আমার হাতে সময় আছে, অফিস টাইম রান্না করতেছি। এই এখন এই নেড়ে চেড়ে দিলাম, ভালোই হবে। তো আপনারাও চেষ্টা করেন, আপনাদেরটা আরও ভালো হবে আমার চেয়ে, আমি মনে করি। এই যে দেখেন, আমি এই ঢাকনা আমার এটা বড় হয়ে যাচ্ছে, যাই হোক আপনাদের মতন আপনারা ঢাকনা দেবেন। আমি এটা 15 মিনিট আমি ঢেকে রাখবো। 15 মিনিট ঢেকে রাখার পরে এরপরে আপনাদেরকে আমি দেখাচ্ছি কি করব। একটু বসুন, দেখুন আমি 15 মিনিট ঢাকার পরে 15 মিনিট রাখার পরে আপনারা এই যে মরিচ, কাঁচা ঝাল, কাঁচা ঝালের মাথা ভেঙে দিবেন, মাথা ভেঙে দিবেন এবং 3 থেকে 4টি মরিচ এই কড়াইতে দিয়ে দেবেন। তবে আমি অ্যাডভান্স দিচ্ছি, আমার ভিডিওটি এডিট করব না, সরাসরি আপনাদের বোঝানোর জন্য, এবং স্বাদ আপনাদের হাতে। আমি কিন্তু আমার স্বাদ মোটামুটি হলেই চলবে, আপনাদের কাছে স্বাদ বাড়ানোর জন্য আপনাদের এটা 15 মিনিট অপেক্ষা করতে হবে। করার পর আপনি এই 3 থেকে 4টি কাঁচা ঝাল দিয়ে দেবেন। দেওয়ার পরে এইটা আপনার অলরেডি হবে, সিদ্ধ হবে 15 মিনিট মধ্যে। দেখুন একটু সিদ্ধ হয়ে গেছে। সিদ্ধ হওয়ার পরে আপনি কি করবেন, এইটাই আবার এই বাগার দিতে হবে। বাগার তো বুঝেন, ডাল যেভাবে বাগার দেন ঠিকই তেমনি আপনি এই কড়াইতে অন্য আর একটি পাত্রে একটু রসুন কুচি, অল্প একটু একটু পেঁয়াজ কুচি, বাস এগুলো ফেরেস্তা করে আপনি ওই এর ভিতরে দিয়ে দেবেন, ডালের ভিতরে। দেওয়ার পরে আপনি শেষে নামানোর আগে আগে অল্প একটু ধনে পাতা, সেই ধনে পাতাটা আমার আছে রেডি করা। তো আমি আপনাদের ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই এই ভিডিওটি আমি আপনাদেরকে এডিট করে দেখাতে পারবো না সম্পূর্ণ। তো আমি অল্পের ভিতরে এই ভিডিওটি শেষ করব। তো সবাই ভালো থাকবেন, ভিডিওটি কেমন হয়েছে আমাকে জানাবেন। এবং এইটা 15 মিনিট পর্যন্ত বা 20 মিনিট, যখন যেটা যেরকম পাওয়ারের উপরে এটা নির্ভর করে। যেমন মাটির চুলোয় রান্না কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়, গ্যাসের চুলোয় মেটি তারপরে হয়, এরপরে ইন্ডাকশন চুলায়। তো আপনার ভিডিওটি কেমন হয়েছে সবাই শেয়ার করে জানান। আমি আপনাদের একটু নাড়াচাড়া করে দেখাচ্ছি, আপনাদের নাড়াচাড়ার দরকার নেই, আমি দেখাচ্ছি আমার অল্প শর্টকাটে দেখানোর জন্য। বাহ, কত সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে। তো এইটা আমি ঢেকে দিচ্ছি 15 মিনিটের জন্য। তো আমার অলরেডি 3 মিনিট হয়েছে। তো আপনারা আশা করি সবাই ভালো থাকবেন, ভিডিওটি শেয়ার করবেন, কেমন হয়েছে লাইক কমেন্ট করবেন এবং কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকুন গাইস, শুভকামনা।